বড় পীর আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ছাত্রদেরকে হাদিস পড়াইতেছেন। একজন এসে বলে, হযরত, মালসহ আপনার জাহাজ সমুদ্রের ভিতরে ডুবে গেছে। শোনার সঙ্গে সঙ্গে তিনি বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইটা বললেই হযরত চক্ষু বন্ধ করে মাথার একটু নিচের দিকে নামাইয়া কিছুক্ষণ থাকার পরে আবার মাথা উঠাইয়া বলে ছাত্রদেরকে, বাবা পড়ো। ছাত্ররা বলে, হযরত ব্যাপার তো কিছু বুঝলাম না, যখন আপনি শুনলেন আপনার জাহাজ মাল সহ সমুদ্রে ডুবে গেছে, এরপরে আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এইটা বলার পরে চক্ষু বন্ধ করে মাথা নিচ কিছুক্ষণ রাইখা আবার উঠাইয়া বলেন পড়ো, ব্যাপার কি? হুজুর বলেন, বাবা যখন আমার কাছে সংবাদ আসলো জাহাজ মাল সহ ডুবছে, তখন সুন্নাত অনুযায়ী আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ছি, সুন্নাত। এরপরে আমি চক্ষু বন্ধ করে মাথা একটু নিচের দিকে নামাইয়া আমার কলবের দিকে অন্তরের দিকে তাকাইয়া আছি যে এ কারণে আমার দিলের ভিতরে কোনো প্রেশানি তৈরি হলো কিনা, অস্থিরতা, প্রেশানি। তখন হুজুর বলেন, আলহামদুলিল্লাহ, বাজার আমার দিলের ভিতরে কোনো প্রেশানি তৈরি হয় নাই।
আলহামদুলিল্লাহ।
এই বড় পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি দেখেন, দুনিয়া বা আখিরাত বোঝে না, না বোঝা পর্যন্ত একের কাজে আগ্রহ বাড়বে না। কথা ঠিক কিনা? শোনে, বড় পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার দরবারের ভিতরে শান শওকত দালান কোঠার অভাব নাই। একজন আলেমই হবে গেছে হুজুরের দরবার দেখার জন্য, যাই এই হুজুরের শান শওকত দেখে এখন সে বলতেছে, এত বড় দুনিয়াদার, এ কোনোদিন আল্লাহ আল্লাহ হইতে পারে না। এমন বলতেও পারে না, কিন্তু দিলের ব্যাপারটা প্রকাশ করবে কোন জায়গায়? বাথরুমের ভিতরে যাই নিরিবিলি জায়গা পাইছে, হয়তো বা দেয়ালের ভিতরে লেখে, নামার দশকে দুনিয়া দোস্তে দারাত, দোস্তে দারাত লেখছে যে এত বড় দুনিয়া এ কখনই আল্লাহ হইতে পারে না। এখন এই মেসরা লেখে বাইরে গেছে। তার একজন কথার কথা বাথরুমে ঢুকছে, ঢুইকে দেখে দেওয়ালের ভিতরে লেখা নামার দাসকে দুনিয়া দোস্তে দাঁড়াত। এখন সে আবার সামনে মেসরা লিখে দেয় পংক্তি, আগার দাঁড়াত বাড়ায় দোস্তে দাঁড়াত। যেই দুনিয়া আল্লাহকে রাজি খুশির জন্য হয়, ওই দুনিয়া কোনো খারাপ না।
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নামই হলো ওসমান গনি, ধনী ওসমান। এখন মদিনা শরীফ যাবেন, বড় বড় মাজরা, বড় বড় বাগান। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা এখন আছে না নাই? আমি নিজেও দেখে এসেছি। ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব, আমাদের সর্বনায় মুজাহিদ, সে ওখানে থাকে। তাই মদিনা শরীফ যাওয়ার পরে বলতে, হুজুর আমাদের বাসায় একটু যাওয়া লাগবে। আমি বলে যাবো। যাওয়ার পরে ওই আমাদেরকে ঘুরেই ঘুরে দেখাইলো ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলার মাজরা, এইবার বিভিন্ন বিভিন্ন। তা দেখলাম ওসমান গনি, এই আল্লাহর বান্দারা তারা ধরে ঠিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এগুলো বলি কেন? দিল বোঝাবার জন্য, বুদ্ধির মধ্যে বসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক অসহায় মানুষ আসছে। আল্লাহর হাবিব, আমি বড় অসহায়, আমার কিছু দান করেন। আল্লাহর হাবিব দেওয়ার মতো ওনার কিছু নাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দেখাই বললেন, যাইয়া আমার কথা বলো, তোমাকে কিছু সহযোগিতার জন্য। আল্লাহর বান্দা যাইয়া দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা একজনের সাথে ঝগড়া করতেছে, তুমুল ঝগড়া, কথা কাটাকাটি, এক পয়সা না দুই পয়সা লইয়া, কয় পয়সা?
এক পয়সা বা দুই পয়সা।
এখন যে চাইবে মানে অসহায় মানুষ, ওইয়া দেই কে হে মানে অস্থির হয়ে গেছে, যে এক দুই পয়সার জন্য এত ঝগড়া করে আমার দেবে কি? উঠতে উঠতে ভাঙতে আবার গেছে, সাউন্ড বাদ দিয়ে গেছে। যাই আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল। যাইবার আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার পরে হুজুর করে, কি ব্যাপার তুমি ওমরের কাছে পাঠাইলাম কিছু চাও নাই? করে হুজুর কি চাকু উঠাবো? যাইয়ে দেখি এক না দুই পয়সার জন্য এমনভাবে ঝগড়া শুরু করছে, তা যে এক দুই পয়সার জন্য এত ঝগড়া করে আমার দেবে কি? এই জন্য চাই কি নেই। কত তুমি চাইয়ে দেখছো? কলে হুজুর চাইয়ে তো দেখিনি, যাও যাইয়ে আবার চাও। যখন নাকি যাইয়ে সাহস করে বলতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাইছেন আমাকে অসহায়, আমাকে সহযোগিতার জন্য। ওদিকে করছে কি, খুঁতির মধ্যে হাত দিয়ে এক থাবলা উঠাইয়া ওরে দিয়ে দিচ্ছে। এই বিশাল অঙ্কের এই দিয়েই আবার ঝগড়ায় লিপ্ত হয়েছে। বলছে ব্যক্তি আশ্চর্য হয়েছে, হয়েছে ব্যাপার কি, ব্যাপার কি? চাওয়ার সঙ্গে সঙ্গে আমার খাবলা বলিয়ে দেবে, আর দিয়ে দেরি করে না আবার ঝগড়ায় লিপ্ত। এই ব্যাপার তো কিছু বুঝলাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করতে হইবে। যাই বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ব্যাপার তো কিছু বুঝলাম, আমি তো এই এক দুই পয়সার জন্য ঝগড়া করে আপনি কথা বলার সঙ্গে সঙ্গে আমার এই পরিমাণ টাকা দিয়ে দিছে, আবার ঝগড়া লিপ্ত হয়েছে, এই ঘটনাটা কি? বলে ঘটনা বোঝো নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু বলতেছেন যে ওমরের একই 100 ভাগ ওর কাছে যে পাওনাটা, ওরা তার হক, ওরা তার কি হক, এই জন্য সে হককে ছাড়তেছে না।
এই জন্য ওর সঙ্গে কথা কাটাকাটি করতেছে। আর যখন তোমাকে সহযোগিতা করে বলছেন, তখন সে আল্লাহকে রাজি খুশির জন্য মন মতো গোনা ছাড়া দিয়ে দিয়েছে। হাদিসের মধ্যে আসছে, হক আদায় করতে যাইয়া কেউ যদি মারাও যায়, শহীদই দরজা পায়। কথা ঠিক কিনা? এই ছিল তাদের দুনিয়ার মধ্যে দুনিয়ার মায়া। কথা ঠিক না ঠিক? আর এক শ্রেণী বর্তমানে বিভিন্ন মাহফিলে যাইতে, যাওয়ার পরে ঠিক মতো হাঁটতেও পারে না, অসুস্থ, কইতে হুজুর আমার জন্য একটু দোয়া করে, আমার জায়গা জমি লইয়ে খালি কেস কামারি হুজুর কেস। আমি চাই রয়েছি। আমি কইলে আল্লাহ ঠিক মতো আল্লাহর মধ্যে হাঁটতেই পারে না, এখন কেস কামারি, এখনো জায়গা জমি, এখনো জায়গা জমি, মনে বলতেই পারে না। হ্যাঁ, হাকিকত সে তো দুনিয়া বে খবর হ্যায়, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এই কথার মাধ্যমে কেউ আবার কেউ বুঝেন না, হুজুর তাইলে বুঝে আমাদের ব্যবসা বাণিজ্য কিছুই করা যায় না, হুজুর ক্ষেত খামারিতে বুঝে কাজকর্ম করা দরকার নাই, হুজুর দুনিয়ার বুঝে কামাই দরকার নাই। না না নামি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহর কর কে বাসি বা খোদা বাস। এ দুনিয়াদার পাগল, ভালো কইরা মনকে বুঝাও, আমার মালিক কিন্তু তোমাকে আমাকে হুকুম করে নাই যে আমাকে রাজি খুশির উদ্দেশ্যে তোমরা দুনিয়া সব ফালাইয়া জঙ্গলে আমার ইবাদত করো, এটা আমার মালিক হুকুম করছে। আসতে কয় করছে করছে? তাই আল্লাহ কি হুকুম করছে? আমার মালিক বলেন, আল্লাহু আকবার, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। আমার মালিক বলতেছে, তোমরা জুমার নামাজ, বিশেষ করে এখানে আল্লাহ বলছেন, নামাজ আদায় করার পরে তোমরা মোড়ে দেরি কইরো না। এখানে ফা শব্দ আসছে, সুম্মা আসে নাই। ফা আসে কখন? মাঝখানে কোনো বিরতি না দিয়া পরবর্তী কাজটা করো। কথা বোঝেন নাই? তা তোমরা বেশ দেরি করো না, নামাজ পড়লেই জমিনের ভিতরে নামো। কেন নামবা? আল্লাহ বলতেছেন হালাল রেজে কামাই করার উদ্দেশ্যে। এই জন্য হালাল রেজে কামাই করাও কিন্তু ফরজ। এক শ্রেণী বর্তমানে আছে দরবেশ হয়েছে, এই আমরা কাজ করবো কারণ হুজুর গেছিলাম একজন আমাকে বলে, হুজুর এখন আমরা দুনিয়াতে মোটে ভালোই লাগে না, হুজুর এখন খালি আমার এক ছেলে আখেরাতের কাজ করা ভালো লাগে। মানে অর্থ কি? কি বুঝাইছেন আপনি? ও আপনার ব্যবসা বাণিজ্য কামাই রোজগার হালাল, এইটা আপনার কাছে ভালো, এইটা মনে করছেন দুনিয়া? ভুল। হালাল রেজে কামাই করা এটাও কিন্তু আখেরাত।
কথা কয় না? আমার নবীর শিক্ষা করো না ভিক্ষা, মেহনত করো সবাই। কথা কয় না? কিন্তু বুজুর্গি কি নেহি হামকো জরুরত, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানা লে খুদায়া, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। হে 3.5 নৌকার মাঝির দলেরা, নৌকা চলার জন্য পানি কিন্তু ফরজ। পানি ছাড়া নৌকা চলে? আবার জোরে, পানি ছাড়া নৌকা চলে? কিন্তু হে মাঝি, তোমার নৌকা চলবে পানির মধ্যে, কিন্তু সতর্ক থাকা লাগবে, তোমার নৌকা ডরার মধ্যে যেন পানি জায়গা না নিতে পারে। কথা কয় না? নৌকা নিয়ে মাঝি নদীর মধ্যে নামছে, মাঝি তো চিন্তা করে পানি ছাড়া নৌকা যেরকম চলে না, তাহলে ওর সঙ্গে দূরত্ব রাইখা কি লাভ, নৌকার তলি একটু ছিদ্র করিয়ে দেখি, সম্পর্ক ভালো করে করবে, দেশে নৌকার তলি ছিদ্র। এখন কামটা হয়েছে কি, ওই পানি নৌকার ভিতরে ঢুইকা, হে মাঝি তোমাকে সহ নৌকা সহ সমুদ্রের ভিতরে ডুব দেবে, তোমাকে ধ্বংস করবে। কথা কয় না? মাঝি চলবে নৌকা নদীতে, খবরদার নৌকার পানি যেন নৌকার ডরায় না চলে। এরপরে যত সতর্ক থাকেন না কেন, এই কিছু না কিছু পানি নৌকা ডরায় আসে না? এই জন্য দেখবেন প্রত্যেক নৌকা, প্রত্যেক ট্রলার, প্রত্যেক লঞ্চ স্টিমার, সবাই কিন্তু একটা সেচের ব্যবস্থা আছে। আছে? আমরা বরিশালের হউ এই হেউতি হেউতি, আপনারা কি করেন?
আছে।
হেউতি প্রতি বুঝছেন তো? পানি জমা হয়েছে, হেউতি দিয়ে শেষ করে ফালাইয়ে দিলে যেই নৌকা সেই নৌকা। কথা ঠিক না বেঠিক? হে 3.5 নৌকার মাঝিরা, আমরা চলি দুনিয়ার মধ্যে, কিন্তু সতর্ক থাকা লাগবে, এই দুনিয়ার মোহাব্বত যেন তোমার আমার ওই সেন্ট্রাল রুম কলবের ভিতরে জায়গা না নেয়। কলবের ভিতরে জায়গা হবে মাওলার মোহাব্বত, আখিরাতের মোহাব্বত। কথা বলে না, কথা ঠিক কিনা? কিন্তু মাঝি নৌকা চলবে দুনিয়ার মধ্যে, খবরদার যত চেষ্টা করো কিছু না কিছু দুনিয়ার মোহ মোহাব্বত কলবের ভিতরে বসতেই চায়। এখন কলবের ভিতরে দুনিয়ার মহাব্বত চলছে, সরার লাগবে না, হেউতি লাগবে। কি লাগবে? এখন সকাল সন্ধ্যায় বৈশাখ একটু হেউতি দিয়া টান দিয়া কলবকে পরিষ্কার করো। সকালে বৈশাখ মাথাকে ডান দিকে ঘুরাও আর বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লার তরবারি নিয়ে কলব থেকে গায়রুল্লাহকে ফালাও। ফালাইতে ফালাইতে এক পর্যায়ে যখন কলব পরিষ্কার হয়, তখন আল্লাহর ওলি বলেন, হার তামান্না দেহ সে রুখসাত হো গই, আব তো আজা আব তো খেলওয়াত আ গাই। হে আমার দয়ার মালিক, তুমি একটু আমার কলবের দিকে তাকাইয়া দেখো, এখন আমার কলবের ভিতরে পীরের কোনো আল্লাহু আকবার পীরগিরি নাই, মুফতিগিরি নাই, মুহাদ্দিসগিরি নাই, এমপিগিরি নাই, চেয়ারম্যানগিরি নাই, মেম্বারগিরি নাই, আমি অমুক বংশের বড় মিয়াগিরি নাই, টাকার গরম নাই, ক্ষমতার গরম নাই, সভাপতির গরম নাই, সেক্রেটারির গরম নাই, আমি আমি নাই নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এ কবরের যাত্রীরা, বাজান তোমার রোগ হইয়া যদি জিহ্বা নষ্ট হইয়া যায়, ভালো খাদ্য জিহ্বার ভিতরে লাগাবা, দেখবা তোমার খাদ্য তিতা তিতা লাগে। এরা খাদ্যের দোষ না, অসুখ হওয়ার কারণে তোমার জিহ্বা নষ্ট হয়ে গেছে। বাজান ডাক্তারের কাছে দৌড়াও, চিকিৎসা করো। আরে আজকে মোড়লগঞ্জে ডাক্তার বলে চিকিৎসা মোড়লগঞ্জে নাই, তুমি ঢাকা দৌড়াও, ঢাকার ডাক্তার বলে এই চিকিৎসা বাংলাদেশে ভালো নাই, তুমি বিদেশে যাও, জায়গা জমিন ঘর বাড়ি পর্যন্ত বিক্রি কইরা ফেলাও, তারপরে শরীরের চিকিৎসা করো। কিন্তু এক কবরের যাত্রীরা যত চিকিৎসা করো না কেন, একদিন না একদিন মউতের শরাব পান করা লাগবে, একদিন মরণ কিন্তু লাগবে। এ আল্লাহর বান্দারা, আজকে সাধারণ শরীরের রোগের কারণে তুমি দৌড়াইয়া সব কিছু শেষ করলা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোরা যদি আমার মেহমান খানা বেহেশতে আসতে চাও, শর্ত হলো ইল্লা মান আতাল্লাহ কলবিন সালিম, পরিষ্কার স্বচ্ছ পরিচ্ছন্ন কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। এ আল্লাহর বান্দারা, এই কলবের রোগের কারণে আল্লাহর হাবিব বলেন, তুমি একটা গুনাহ করার কারণে তোমার কলবের ভিতরে একটা কালো দাগ পড়িয়া যায়। বান্দা বান্দি যখন তাওবা ইস্তেগফার পরে ওই দাগটা উঠে আবার ভালো কলব ভালো হইয়া যায়। যদি তাওবা ইস্তেগফার না পড়ে আবার গুনাহ করে আর একটা দাগ পড়ে, এরকম দাগ পড়তে পড়তে কলবটা এক পর্যায়ে বেড়াইমা কলবে পরিণত হইয়া যায়। তখন এই বেড়াইমা কলবের ভিতরে তোমার নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী তোমার চলতে ভালো লাগে না, তখন মাওলার জেকের ভালো লাগে না। এরা কিন্তু নামাজের দোষ না, রোজার দোষ না, মাওলার জেকেরের দোষ না, কোরআনুল কারীম তেলাওয়াতের দোষ না, এটা তোমার দোষ, কলবের দোষ। এই কলবের দোষ রোগ বাজান পরিষ্কার করার জন্য, চিকিৎসার জন্য তোমার ডাক্তারের কাছে যাওয়া লাগবে। কার কাছে? আসতে কয় কার কাছে? কোন ডাক্তারের কাছে যাবে? MBBS, CS। হ্যাঁ বাজান, এই কলবের রোগের চিকিৎসক হলো হক্কানি উলামায়ে কেরাম, হক্কানি পীর বুজুর্গেরা। কথা আসতে কয়, কথা ঠিক না বেঠি? এ আল্লাহর বান্দা, চিন্তা নাই চেষ্টা চোখেও পারে, কথা ঠিক না? মুসাফির বাজান বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে দেখা করবে। বাজান দেখা করার পরে ডাক দিয়ে বলে, বাদশা আপনার এই মুসাফির খানায় একটু থাকতে চাই। বাদশা বলে, ওরে বোকা, তুই তো আমার ইজ্জত নষ্ট করছো, আর এইটা আমার স্থায়ী বাড়ি, স্থায়ী ঘর, এটা আমার স্থায়ী বাসভবন, আর এখানে স্থায়ীভাবে থাকি। পরে বাদশাহ পরিচয় দেন, স্থায়ী বাড়ি কাকে বলে, মুসাফির খানা কাকে বলে? বাদশাহ বলে, মুসাফির বাড়ির দরজায় ঘর দেখছো? দেখছি। বলে ওইটার পরিচয় কি? বলে পথিক রাস্তায় চলতেছে, সন্ধ্যা হয়ে গেল, অস্থায়ীভাবে রাত্রি যাপন করলো, পরদিন ওইটা তার গন্তব্যে চলে যায়। এইভাবে অস্থায়ীভাবে আসে যায়, তাকে বলে মুসাফিরখানা। বলে হুজুর স্থায়ী বাড়ি কাকে বলে? যেখানে সব সময়ের জন্য মানুষ থাকে। তখন মুসাফির বলে, বাদশা রে, তাহলে দুনিয়া সৃষ্টির পর থেকে মনে হয় আপনি এই বাড়িতেই আছে। তখন বাদশা বলে, ওরে পাগল মুসাফির, না না, আমার আগে ছিল আমার আব্বা। বাদশাহ, আপনার আব্বা কোথায়? কে তো সে তো কবরে চলে গেছে। মুসাফির বলে, বাদশাহ আপনার আব্বা কি আসবে না? ওরে পাগল মুসাফির, একবার মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে গেলে আর আসে না। আপনার আব্বার আগে কে? দাদা, সে কোথায়? কবরে। সেও কি আসবে না? সেও আসবে না। বলে আপনি মনে হয় চিরজীবন থাকবেন। বাদশা বলে, পাগল মুসাফির, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এমন ঘরে যাইতে হবে যেই ঘর নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। বলার সঙ্গে সঙ্গে বাদশার চিন্তার, তখন মুসাফির ডাক দিয়ে বলে, বাদশা রে, আপনি আমাকে বলছেন বোকা, আপনি আমাকে বলছেন পাগল। ও বাদশা, আপনি তো আসলে বড় বোকা। ও বাদশা, আপনার বাড়ি দরজায় মুসাফির খানা, একবার মানুষ থাইকা চইলা গেল আবার আইসা থাকার সুযোগ পায়, কিন্তু আপনার এই মুসাফির খানা থেকে যদি একবার কেউ বের হইয়া যায় আর কোনোদিন আসে না। মুসাফির হাম এহা সবা হয়, কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা কই পিছে রওয়ানা। বলার সঙ্গে সঙ্গে।